Yesterday, you said tomorrow. So just do it! Don't let your dreams be dreams.
বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে, মাতৃ করে, মাতৃ করে। কি বারবার মাতৃ করে মাতৃ করে বলো, মাতৃ ক্রোড়ে। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ ক্রোড়ে। জগতের সব উপাদান তার নির্দিষ্ট স্থানেই সুন্দর এবং কার্যকরী। আস্তে আস্তে আলো বাড়তে থাকবে। আহ, ঝট করে আলো জ্বালালে কেন? আস্তে আস্তে আলো বাড়তে থাকবে, আর আমিও ধীরে ধীরে আপনাদের বিষয়টা বুঝিয়ে বলবো। মনে করেন আমার কম্পিউটার সেটআপ কোথায় রাখা উচিত, কোথায় রাখলে ভালো হবে? মেঝেতে, চেয়ারে, ওয়ারড্রপের ওপরে, রান্নাঘরে? না, সেটা অবশ্যই রাখতে হবে একটা কম্পিউটার ডেস্কের ওপর। কিন্তু মনিটর তো রাখবো দুইটা। কি ভাবছেন এই সমস্যার সমাধান কোথায়? সেই বিশাল সমাধান নিয়েই আমি বসে আছি, মানে লিটারালি সমাধানের উপরেই বসে আছি। হ্যাঁ, এটাই আমার নতুন কম্পিউটার ডেস্ক। অ্যাপল হোয়াইট আর ব্ল্যাক কালারের কম্বিনেশনে এই বিশাল টেবিলটা লম্বায় 6 ফুট, উচ্চতা 32 ইঞ্চি এবং এর টেবিল টপের প্রস্থ দুই পাশে 24 ইঞ্চি করে। মাঝখানে কিবোর্ড রাখার জায়গা থাকায় প্রস্থটা বেড়ে হয়ে যায় 30 ইঞ্চি। ফিউচারিস্টিক ডিজাইনে তৈরি এই টেবিলটার মাঝের অংশে যথেষ্ট লেগ স্পেস রাখা হয়েছে। এখানে একটা তাকের মতো আছে, এখানে কে কি রাখবে সেটা আমি জানি না, কিন্তু এখানে আমি আমার পা রাখি। এই টেবিলের সাথে কোনো ইউজার ম্যানুয়াল দেয়নি, so do whatever you wanna do with any part of this table. টেবিলের নিচের অংশে দুই পাশে দুইটা ফাঁকা কম্পার্টমেন্ট আছে। এখানে ইউপিএস কিংবা স্পিকার রাখা যায়, কিন্তু আমি এখানে ফাঁকা রেখেছি। আমার ফাঁকা ফাঁকা লুকটাই ভালো লাগে। যার ব্রেনের জায়গাটাই খালি তার তো ফাঁকা ফাঁকা লুকটাই ভালো লাগবে। আসল কথা হলো তার রাখার মতো কোনো জিনিস নাই, তাই রাখেনি। ফাঁকা ফাঁকা লুক নাকি ভালো লাগে। তার ড্রয়ারগুলোর অবস্থা দেখবেন? এ আসো দেখাও।
এই টেবিলে পানি পড়লেও ভয়ের কিছু নেই, কারণ eclectic ফার্নিচার নিশ্চিত করেছে এটাতে ইউজ করা হয়েছে ওয়াটারপ্রুফ অ্যানিমাল পেন্ট, না এনামেল পেন্ট। হ্যাঁ, এই টেবিলটা কেনা হয়েছে eclectic ফার্নিচার থেকে। তবে এটা কোনো স্পন্সর ভিডিও না, শুধু আপনাদের জানানোর জন্য নামটা বলে দিলাম। এই টেবিলের সৌন্দর্য বাড়িয়ে দেয় এর ফিনিশিং।
এখানে ভাঙা কেন?
অ্যাভয়েড করো, যা করছিলে সেটা করো। এই টেবিলের আসল সৌন্দর্য হলো এর ফিনিশিং।
এই কোনাতেও তো দেখি ভাঙা। eclectic কি তোমাকে ভাঙা টেবিল দিয়েছে?
তুমি যাও এখান থেকে। ভাবছিলাম অ্যাভয়েড করব, কিন্তু আর হলো না। ধরা যখন খেয়েই গেলাম তখন চলুন দেখে আসি আসল কাহিনী কি। এই টিভি অন করো, দুটো বাড়ি মারো, ঠিক হয়ে যাবে।
18-19 হাজার টাকা খরচ করে একটা টেবিল বানালেন, বাসায় আনার পর দেখলেন টেবিলটার কয়েকটা জায়গায় ভাঙা। কেমন লাগবে আপনার? নিশ্চয়ই খুব হতাশ হবেন।
জি হ্যাঁ দর্শক, এমন ঘটনাই ঘটেছে কন্টেন্ট ক্রিয়েটর Rafa র সাথে। যদিও দর্শক সে রেগুলার ভিডিও বানাতে পারে না, তাই বলে কি তাকে ভাঙা টেবিল পাঠিয়ে দেবেন? কিন্তু দর্শক, আপনারা যা ভাবছেন তা নয়। আমরা খোঁজ নিয়ে দেখেছি ইলেকট্রিক ফার্নিচার,
eclectic, ইলেকট্রিক না,
আমরা খোঁজ নিয়ে দেখেছি 1 লাখ টাকা,
eclectic।
আমরা খোঁজ নিয়ে দেখেছি এক জটিল নামের ফার্নিচার দোকান টেবিলটা খুব ভালোভাবে প্যাকিং করে পাঠিয়েছিল। এমনকি তারা সুন্দরবন কুরিয়ারকে বলেও দিয়েছিল টেবিলটা যেন সোজাভাবে রাখা হয়। টেবিলটা অনেক যত্নের সাথে গাড়িতেও তোলা হয়েছিল। তাহলে টেবিলটা আঘাত পেল কোথায়? কে এর জন্য দায়ী? দর্শক, সত্য তথ্য জানার জন্য আমরা চলে যাব আমাদের রিপোর্টারের কাছে। দর্শক, সে সুন্দরবনের সামনেই দাঁড়িয়ে আছে। দর্শক,
আপনারা দেখতে পাচ্ছেন আমি সুন্দরবনের সামনে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক গাছপালা আছে, কিন্তু আমি এখনো বুঝতে পারছি না যে Rafa র টেবিলের সাথে এই জঙ্গলের কি সম্পর্ক।
আরে তুই ওখানে গেছিস কেন? সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে যেতে বলেছি, সুন্দরবন জঙ্গলে না।
ও আচ্ছা,
এই তো আমরা পৌঁছে গেছি সুন্দরবন কুরিয়ারের সামনে। আমরা খবর পেয়েছি Rafa র টেবিল এখানে পৌঁছে গেছে, তো দেখি কি অবস্থা সেখানে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে ভেতরে যাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মালামাল রাখা আছে। আপনারা সাথে থাকবেন, দেখতে থাকুন। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই টেবিল। কিন্তু এই কি এত ভারী একটা টেবিল এরা এভাবে উল্টা করে রেখেছে?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন টেবিলটা রাখা হয়েছে বাঁকা করে, অন্যান্য মালামালের উপরে অর্ধেক টেবিল আর অর্ধেক টেবিল নিচে। দেখুন দর্শক, কি ফালতু অবস্থা। এত ভারী একটা টেবিল, টেবিলের প্রায় সব ওজন পড়েছে টেবিল টপের ছোট্ট একটা কোনায়। দর্শক দেখুন, এই অত্যাচার সহ্য করতে না পেরে টেবিলটার কোনা ভেঙে গেছে, রং চটে গেছে। দর্শক, আমি এখনই অনুমান করতে পারছি এটা দেখার পর Rafa র মনের অবস্থা কি হবে। সুন্দরবনের উপস্থিত কর্মীদের বিষয়টি দেখানোর পরে তাদের ব্যাখ্যা এমন ছিল যে টেবিলটা সোজাই ছিল, অনেকগুলো মালামাল সরাতে গিয়ে টেবিলটা উল্টে ফেলা হয়েছে। তারা বলল টেবিলের মালিক চাইলেই কমপ্লেন দিতে পারে। এই ছিল আমার কাছে শেষ খবর। সাদা কালো টিভি, সুন্দরবনের সামনে। একটা টেবিলের কোনা ভেঙে গেছে, রং চটে গেছে, এর জন্য কি বা এমন কমপ্লেন দিব আমি? আর এর ক্ষতিপূরণই বা কি দিবে সুন্দরবন? দর্শক, এখানে এটা স্পষ্ট যে মালামালের ক্ষতি হয়েছে কর্মীদের অবহেলায়। ক্ষতিপূরণের কথা পরে, তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো এই অবহেলা কর্মীরা কেন করে? তাদের কি সঠিক দিক নির্দেশনার অভাব, নাকি কোম্পানি তো ক্ষতিপূরণ দিবেই এই মানসিকতা নিয়ে ইচ্ছাকৃত অবহেলা? দর্শক, কোনটা দায়ী? সুন্দরবন কুরিয়ার সার্ভিসকে শুধু নয়, সব কুরিয়ারদেরকে বলছি, আপনারা আপনাদের কর্মীদের যত্নশীল হতে শিখান, তাদের বোঝান এই মালামালগুলো এক ধরনের আমানত। ক্ষতিপূরণ দিবেন ভালো কথা, কিন্তু অবহেলার কারণে মালামালের ক্ষতি হলে আগে সেই অবহেলার বিচার করবেন। দর্শক, তাতে গ্রাহক সন্তুষ্টিও বাড়বে আর আপনাদের সুনামও অক্ষুণ্ণ থাকবে। দর্শক, ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর সাদা কালো টিভির সাথেই থাকবেন। দর্শক, এটা আবার কোন চ্যানেল? কখনো তো দেখিনি।
ইদানিং কি কোথাও সাদা কালো টিভি দেখেছো?
না, এগুলো তো অনেক পুরাতন, এখন আর এসব চলে না।
এই জন্য এই চ্যানেলটা কোথাও দেখোনি। এই চ্যানেল দেখতে হলে সাদা কালো টিভি থাকা লাগবে।
আচ্ছা, এখন বলো কোন Rafa র পারফরমেন্স বেশি ভালো লাগলো?
আমি আসলে কনফিউজড, দর্শকরাই ভালো বলতে পারবে।
তাহলে আপনারাই বলুন কোন Rafa র পারফরমেন্স সবচেয়ে বেশি ভালো ছিল? কি ব্যাপার, একটা চেয়ার নিয়ে এসেই বসে শুরু করে দিলে? আমি কোথায় বসবো?
ও সরি, ওই ওকে বসতে দাও।
তোমার জন্য এই চেয়ার আর আমার জন্য এটা?
না, আসলে তুমি তো আগে এটাতেই বসতে, তাই ভাবলাম আর কি।